আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস টুর ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। আজকে ইউনিট টু লিসন থ্রি এটা পড়ানোর চেষ্টা করব। দেখো অ্যাক্টিভিটি ইতে কী কী আছে, রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিল করো। সার্কেল your favourite animals, তোমার প্রিয় প্রাণীর একটা বৃত্ত আকারে মানে অর্থাৎ গোল দাগ দাও। অর অ্যানিমালস, অথবা যে অ্যানিমাল মানে কি একটা, আর ফেভারিট অ্যানিমালস মানে কি অনেকগুলো প্রাণী। তো যদি একটাও ফেভারিট হতে পারে, আবার দুইটা তিনটা চারটা ফেভারিট হতে পারে, সেগুলো কিন্তু কী করতে হবে, সার্কেল মানে অর্থাৎ কি গোল দাগ দাও। তো এইখানে দেখতে হবে। আর এখানে মিল করতে বলতেছে কিন্তু, এই যে এটা কি, এই যে ছবিটা দেখে তোমরা এখানে দেখো এখানে আছে কিনা। তো এটা হচ্ছে হেন, হেন মানে কি মুরগি, তো এইটার সাথে এটা মিল। তবে এটা কি ফিশ, এই যে ফিশ, এইভাবে মিল করতে হবে। এখানে অনেকগুলো এ আছে, আবার এই পাশে দুই পাশে কিন্তু ছবি আছে। তো এখানে পাঁচটা ছবি, এখানে পাঁচটা ছবি, মাঝখানে কিন্তু দশটা কি আছে, ওয়ার্ড আছে। এই দশটা ওয়ার্ডের সাথে এই দশটা ছবি মিল করতে হবে। তো এটা কিন্তু আমরা প্রশ্ন আকারে কিন্তু আসতে পারে। তো দেখো এখানে বাকিগুলো আমি তোমাদের দেখাই দিচ্ছি, এগুলো দেখে নাও। তারপরে কি আছে, রাইট the names, নামগুলো লেখো, অফ the picture, ছবিগুলোর নাম লেখো। এই যে ছবিগুলো আছে আর এখানে নাম লিখতে হবে। এটাও কিন্তু একটা প্রশ্ন আইটেম আসতে পারে তোমাদের। তারপর অ্যাক্টিভিটি জিতে কি আছে, প্লে the game, খেলাটি খেলো, ইন গ্রুপস, দলে, দলে খেলাটি খেলো বা খেলাটি করো। এভরি স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্র, টেক্স ইন হ্যান্ড, হাতে নেয় বা হাতে নেবে, এ লেটার কার্ড, একটা বর্ণ card, or wooden or plastic letter, অথবা কাঠের তৈরি বা প্লাস্টিকের তৈরি লেটার বা বর্ণ নেবে। স্ট্যান্ড ইন এ লাইন, একটা লাইনে দাঁড়াও, অ্যান্ড শো, এবং দেখাও, your letters, তোমার বর্ণগুলো দেখাও, টু মেক এ ওয়ার্ড, একটা ওয়ার্ড তৈরি করার জন্য, like frog, insects, goat, hen, এইগুলো। তো এই যে ব্যাঙ বা বিভিন্ন যে পোকামাকড় আছে বা এই যে ছাগল, মুরগি, এইগুলোর মতো একটা ওয়ার্ড তৈরি করতে হবে। দেন মেক, তারপর করো, that animals sound, ওই প্রাণীর শব্দ বা ওই প্রাণীর ডাক, এটা তোমরা করো। অ্যান্ড মুভমেন্ট, এবং চলাফেরা বা নড়াচড়া। তো তার এক কথা হচ্ছে অভিনয়, ওই প্রাণীর মতো ডাক দিতে হবে বা অভিনয় করে দেখাতে হবে। যাই হোক, আমি পূর্ববর্তী যে সব ভিডিওগুলো রয়েছে সেখানেও কিন্তু আমি তোমাদের এই পাঠের উপরে কিন্তু কি কি প্রশ্ন হতে পারে সেইগুলো প্রশ্ন প্যাটার্নের সাথে বা প্রশ্নের সাথে পরিচয় করাই দিয়েছি। এবং আমাদের প্রত্যেকটা পাঠে আমরা চেষ্টা করব প্রশ্নের সাথে পরিচয় করে দেওয়ার জন্য, এখান থেকে কি কি পড়বে এই আইটেম থেকে। তো যাই হোক, তোমরা দুইটার কম্বিনেশনে আমরা যেভাবে পড়াচ্ছি এগুলো তোমরা দেখে নিও আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।